যুগটা হচ্ছে কলিযুগ। এই যুগে মানুষ এমন এমন কার্যকলাপ করে যেটা আমাদের চিন্তায়ও আসে না। বর্তমানে কিছু কিছু ব্যবসায়ীরা অধিক মুনাফার জন্য এমন এমন উপায়ে ডিম তৈরি করে যেটা সাধারণ মানুষের চিন্তার বাইরে। চায়নার কথাই ভাবুন, প্লাস্টিকের সাহায্যে সম্পূর্ণ ডিম তৈরি করে ফেলেছে এবং সেই ডিম মার্কেটে প্রচুর পরিমাণে বিক্রিও হচ্ছে। ডিম তৈরি করার এই প্রক্রিয়াটা এখনকার সময় আরও কয়েক ধাপ এগিয়ে যাচ্ছে। অধিক পরিমাণে ডিম উৎপাদনের জন্য মডার্ন ফার্মিং টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। সাধারণত আমরা কি দেখি, মুরগি থেকে ডিম উৎপাদন হয়, তাই তো? কিন্তু না, শুধুমাত্র মুরগির উপরে নির্ভর করে ডিম উৎপাদন করলে তাতে ডিম প্রোডাকশন খুব একটা বেশি হয় না। বর্তমান সময়ে কিছু কিছু ব্যবসায়ীরা এই মডার্ন ফার্মিং টেকনোলজিটাকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যেটা মানুষের চিন্তার বাইরে। তো চলুন আজ আপনাদেরকে দেখাবো বড় বড় ফার্মে কোন কোন উপায়ে অধিক পরিমাণে ডিম উৎপাদন করা হয়, যেটা দেখে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবে। চলুন শুরু করা যাক। অধিক পরিমাণে ডিম উৎপাদনের জন্য বড় বড় ফার্ম তৈরি করা হয়েছে, আর এই এক একটি ফার্মে লক্ষাধিক মুরগি লালন পালন করা হয়। তবে স্বাভাবিকের তুলনায় এরা যেন অনেক দ্রুত বড় হয়ে ডিম দিতে শুরু করে, এজন্য তাদেরকে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার এবং বিশেষ কেমিক্যাল যুক্ত খাবার দেওয়া হয়। এছাড়াও দিনের একটা নির্দিষ্ট সময় এদেরকে খোলা জায়গায় ছাড়া হয়, যেন তারা ভালো পরিবেশে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। এছাড়াও তারা যেখানে থাকে সেখান থেকে এদেরকে বের করার পর সেখানে কীটনাশক ছড়িয়ে দেওয়া হয়। জীবাণুনাশকের মাধ্যমে সেখানে যদি কোনো কীটপতঙ্গ থেকে থাকে সেগুলোকে মেরে ফেলা হয়। আর তারা যেখানে থাকে সেখানে বড় একটি পাইপের মাধ্যমে ফিডারের মতো অংশ লাগিয়ে দেওয়া হয়, যেখান থেকে ছোট ছোট বাচ্চাগুলো পানি খায়। তাদের খাবারের সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। আর এভাবেই ধীরে ধীরে তারা অনেকটা বড় হয়ে যায়। এরা বড় হওয়ার পর এদেরকে আলাদা আলাদা সেকশনে রাখা হয়। একসাথে ছোট এই জায়গার মধ্যে অনেকগুলো মুরগি রাখা হয়। এরপর এদের যখন ডিম দেওয়ার বয়স হয় তখন এদেরকে আলাদা খোলা একটা জায়গায় ছেড়ে দেওয়া হয়, আর সেখানেই তারা ডিম পাড়ে। যেই ডিম চলন্ত একটি মেশিন সক্রিয়ভাবে সংগ্রহ করে, কারণ এদের মাঝখানে গিয়ে একে করে ডিমগুলো সংগ্রহ করা খুবই ঝামেলার কাজ। তাছাড়াও ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই বিশেষ মেশিনটি ডিম সংগ্রহ করার এই কাজটি একেবারেই সহজ করে দিয়েছে। এছাড়াও এই মেশিন মুরগিদের মাঝখান দিয়েই চলতে থাকে, আর এটি আস্তে ধীরে চলার কারণে মুরগি ভয় পায় না। ডিম দেওয়ার পর এদেরকে আবার সেই কম্পার্টমেন্টে নিয়ে যাওয়া হয়। সেখানে থাকে পর্যাপ্ত খাবার এবং পানি। আবার অনেক মুরগি কম্পার্টমেন্টে আসার পর ডিম পাড়ে, যা এখানে থাকা ট্রের মাধ্যমে একটি লাইনে চলে আসে। আর এই কনভেয়ার বেল্ট অনেক ধীরে চলার কারণে কোনো ডিম ভাঙার সম্ভাবনা থাকে না। এরপর কনভেয়ার বেল্টের মাধ্যমে ডিমগুলোকে এমন একটি সেকশনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে থাকা পাইপের সাহায্যে ডিমগুলোর উপরে পানি স্প্রে করে পরিষ্কার করা হয়। এরপর এগুলোকে ভালোভাবে শুকিয়ে এর গুণগত মান পরীক্ষা করার জন্য আলাদা একটি ধাপে পাঠিয়ে দেওয়া হয়।
সেখান থেকে শুধুমাত্র ভালো কোয়ালিটির ডিমগুলোকে পরবর্তী ধাপে পাঠানো হয়। এরপর এই মেশিন স্ক্যানারের মাধ্যমে ডিমগুলোকে ভেতর থেকে ভালো নাকি খারাপ তা পরীক্ষা করে নষ্ট ডিমগুলোকে আলাদা জায়গায় ফেলে দেয়, আর ভালো ডিমগুলোকে প্যাকেট করার জন্য পরবর্তী ধাপে পাঠিয়ে দেওয়া হয়। তবে এই ডিমগুলোকে দুইভাবে প্যাকেট করা হয়। প্রথমত ডিমগুলোকে এভাবেই আস্ত প্যাকেট করা হয়, আর দ্বিতীয়ত এর ভেতর থেকে সাদা এবং হলুদ অংশ আলাদা করে তারপর প্যাকেট করা হয়, যা এই মেশিনের সাহায্যে করা হয়। আসলে অনেকেই ডিমের সাদা অংশ অথবা হলুদ অংশ খেতে পছন্দ করে। এছাড়াও ডিমের হলুদ অংশ এবং সাদা অংশ আলাদা আলাদা জিনিস তৈরিতে ব্যবহার করা হয়। এজন্য বিভিন্ন কোম্পানি এভাবে ডিম কিনে নিয়ে যায়। আস্ত ডিমগুলোকে প্যাকেট করার জন্য এই বিশেষ মেশিন ব্যবহার করা হয়। আর ডিমের হলুদ এবং সাদা অংশ আলাদাভাবে সংগ্রহ করার জন্য প্রথমে ডিমগুলোকে মেশিনের মধ্যে দেওয়া হয়। এরপর ডিমগুলোর উপরে লোহার ছোট একটি অংশের সাহায্যে হালকা আঘাত করে ভেঙে ফেলা হয়। তারপর এর ভেতরে থাকা সাদা এবং হলুদ অংশ এই লাইনের সাহায্যে বেরিয়ে আসে, আর এই মেশিনের সাহায্যেই ডিমের সাদা অংশ নিচে পড়ে যায় আর হলুদ অংশ আলাদাভাবে অন্য একটি পাত্রে জমা হতে থাকে। তারপর মানুষ নিজেদের প্রয়োজন অনুযায়ী ফ্যাক্টরি থেকে ডিম কিনে, যা পরবর্তীতে কেক, বিস্কিট সহ বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়। আবার কিছু কিছু ডিম থেকে বিশেষ প্রসেসিংয়ের মাধ্যমে মুরগির বাচ্চা বের করে পুনরায় বিভিন্ন ফার্মে পাঠিয়ে দেওয়া হয়, আর এভাবেই এই প্রক্রিয়া চলতে থাকে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আপনি কিসের প্রসেসিং দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।